কল্যানেশ্বরী মন্দির সংলগ্ন নবনির্মিত মা কল্যানেশ্বরী অতিথি নিবাসের শুভ উদ্বোধন হল সোমবার। বহু প্রতীক্ষার পর আসানসোল পৌর নিগমের পক্ষ থেকে মা কল্যানেশ্বরী মন্দির সংলগ্ন নবনির্মিত মা কল্যানেশ্বরী অতিথি নিবাসের সোমবার দিন আনুষ্ঠানিকভাবে উদ্বোধন হয়ে গেল। যে শুভ উদ্বোধন করলেন আসানসোল পৌর নিগমের চেয়ারম্যান অমরনাথ চট্টোপাধ্যায়। এছাড়াও উপস্থিত ছিলেন মেয়র পরিষদ সদস্য গুরুদাস চ্যাটার্জি, ডেপুটি মেয়র ওয়াসিমুল হক সহ আরও অনেকেই। এদিন ডেপুটি মেয়র ওয়াসিমুল হক জানান, এই অঞ্চলটি মা কল্যাণেশ্বরী মায়ের স্থান হওয়ার ফলে বহু দূর দূরান্ত থেকে পর্যটক ঘুরে আসে। তাছাড়া সামনেই রয়েছে মাইথন জলাধার, যার প্রকৃতির সৌন্দর্য উপভোগ করতেও বহু পর্যটক আসে। এই জমিটি দীর্ঘদিন ধরে খালি পড়েছিল, তাই আসানসোল পৌর নিগমের পক্ষ থেকে এই খালি জায়গায় পিপি মডেলের একটি অতিথি নিবাস তৈরি করা হয়েছে, যা পর্যটকদের সাথে সাথে এলাকার মানুষদেরও অনেক কাজে লাগবে। যেমন সাধারণ মানুষের বিয়েবাড়ি বা যে কোনো অনুষ্ঠানে এই অতিথি ইউনিভার্স স্বল্প খরচে পেয়ে যাবেন আসানসোল পৌর নিগমের। তবে এই অতিথি নিবাসটি স্থানীয় এক ব্যবসায়ী রামচন্দ্র সাউকে আসানসোল পৌর নিগমের পক্ষ থেকে 40 বছরের জন্য লিজ দেওয়া হয়েছে। কাজল মিত্রের রিপোর্ট, নিউজ Samaj Hitaishi.
বাজেট এবং কতগুলো রুম বিশিষ্ট আছে?
এবং এই নিচটা এখন তৈরি হয়েছে, উপরটা কাজ চলছে। কর্পোরেশন এটা জায়গা ছিল অনেকদিন ধরে। আমরা যেমন দীঘাতেও আছে, দীঘাতেও প্ল্যানিং চলছে, কিছুটা কাজ বাকি আছে, অফিসিয়ালি সেই কাজটা শুরু হয়ে যাবে। মানে বিভিন্ন জায়গায় টুরিস্টরা আসে এবং এই পাশে পাশে যে লোকের বিয়ে বাড়ি হোক, যে কোনো অনুষ্ঠানের সুবিধা হয়, সেই জন্য আসানসোল পৌর নিগম থেকে একটা পিপি মডেলে করা হয়েছে।
তো এটা কি আজ থেকে চালু হয়ে গেল?
আমাদের গ্রাউন্ড ফ্লোরটা আজ থেকে চালু।
গ্রাউন্ড ফ্লোর মানুষ যদি এখন নিতে চায়, নিতে পারে?
নিতে পারে।
এটা কি কোনো সংস্থার হাতে দেওয়া হবে?
এটা পিপি মডেল হয়েছে, একটা এজেন্সির সঙ্গে ট্যাগিং করে কাজটা হয়েছে।
এবং এটা মানে বুকিং এর ক্ষেত্রে কি থাকবে কি?
এখানে অফিস থাকবে, এজেন্সি এখানেই অফিস করবে।
আপনার নাম?
ওয়াসিমুল্লাহ, ডেপুটি মেয়র আসানসোল।
না, আজকে আমাদের বোর্ড মিটিং। তো এটা যেহেতু আমাদের নিজস্ব জায়গা এবং আমরা বছরে একবার বিভিন্ন জায়গায় আমাদের কাউন্সিলরদের নিয়ে আমরা একটু বিনোদনের ব্যবস্থা করি, খাওয়া দাওয়ার ব্যবস্থা করি। সেই ব্যাপারে আমাদের সেই জন্য এই কল্যাণেশ্বরী মন্দিরটাকে আমরা বেছে নিই, এই জায়গাটাকে আমরা বেছে নিই। এখানে নতুনভাবে আমরা এই জায়গাটাকে ডেভেলপমেন্ট করার ব্যবস্থা করা হয়েছে। তো আজকে এখানে আমরা এটাকে ওপেনিং করলাম এবং আমাদের এই বোর্ড মিটিংটা আজকে আমরা এখানে শুরু করব। তো আজকে আমাদের এই বোর্ড মিটিং এর পরে আমাদের কাউন্সিলর এবং যারা অফিসের স্টাফ টাফ রয়েছেন তাদেরও সামান্য খাওয়া দাওয়ার ব্যবস্থা আছে, কারণ প্রত্যেক জায়গাতেই এটা না করলে কাউন্সিলররা বিভিন্ন রকম ভাবে বলে আমাদের। এবং এই জায়গা যে সবাই দেখে গেল এই জায়গাটা, পরবর্তীকালে তারাই এই জায়গাটা যখন আসবে এখানে অন্য জায়গায় ঘুরতে, তারা সুরক্ষিত হবে। আমাদের এমআইসি রয়েছে, গুরুদাস চ্যাটার্জি রয়েছে, আমাদের সুব্রত রয়েছে, আমাদের সেক্রেটারি স্যার রয়েছে, বড়বাবু আমাদের বীরেন অধিকারী রয়েছেন এবং কাউন্সিলররা রয়েছেন। সবারই উপস্থিতির মধ্যেখানেই আমরা এটাকে ইয়ে করলাম, ওপেনিং করলাম।
এটাকে মানুষের জন্য খুলে দেওয়া হবে?
হ্যাঁ, মানুষের জন্য খুলে দেওয়া হবে। এটা আমরা একটা সিস্টেমের মধ্যে এনেছি, তবে এটা সব থেকে ভালো বলতে পারবে ওয়াসিমুল হক, বলতে পারবে ভালো, কারণ ও এই ব্যাপারটাকে এটা যে ইয়ে করেছে, যোগাযোগ করে ব্যবস্থা করেছে।
বোর্ড মিটিংটা নিয়ে জিজ্ঞেস করি।
বিদ্যা, ব্যবসা, চাকরি, জটক বিচার, বিবাহ, পারিবারিক অশান্তি, সন্তান লাভ, বাস্তু সমস্যা, আরও যে কোনো সমস্যার সমাধানের একমাত্র সেরা ঠিকানা জ্যোতিষী প্রসাদ রায়। আর দেরি না করে আজই চলে আসুন প্রসাদ রায়ের কাছে। আমাদের ঠিকানা RC 80, Bengal Ambuja City Centre, Durgapur 16, near Jorahat Rotary. Phone number 7407250555 অথবা 9064620444।